আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হচ্ছে সৌদি আরবের একটা পুরান ঈদগার মাঠ, Jeddah শহরে আর কি। অনেক বড় একটা মাঠ, এখানে ঈদের নামাজ পড়ানো হয়। বর্তমানে ছেলেপেলেরা ফুটবল খেলে মেন রাস্তার সাথেই। এখানে আসলে মিনার, ওই যে দূরে দেখা যায় মিনার, এটা মিনার। আর এখানে একটা পানির ট্যাঙ্কি, দূর একটা পানির ট্যাঙ্কি। Jeddah সবাই চিনে এখানে। আমাদের বাংলাদেশ এম্বাসির 1 কিলোমিটার, এখান থেকে 1 কিলোমিটার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।